পুরোপুরিভাবে বাতিল হয়ে গেল প্রায় 1.5 কোটি আধার কার্ড। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে আধার কার্ড নিয়ে এই মুহূর্তের সবথেকে বড়সড় আপডেট হলো এটাই। তো কাদের কাদের আধার কার্ড বাতিল হলো? আপনাদের আধার কার্ডটি আবার বাতিল হয়ে যায়নি তো? তো সেক্ষেত্রে যদি আপনাদের আধার কার্ড বাতিল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা করবেনটা কি? তো এই নিয়েই বিস্তারিত সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তবে তার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রশ্নটি হচ্ছে, বর্তমানে ভারতবর্ষের রাষ্ট্রপতির নাম কি? বন্ধুরা দেখুন, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রায় 1.5 কোটির মতন আধার নম্বর নিষ্ক্রিয় করে দিয়েছে কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, Unique Identification Authority of India, সংক্ষেপে UIDAI, এখনও পর্যন্ত প্রায় 1 কোটি 70 লক্ষ 12 অঙ্কের আধার নম্বর নিষ্ক্রিয় করে দিয়েছে। এই পদক্ষেপ করা হচ্ছে মূলত মৃত ব্যক্তিদের আধার নম্বরের অপব্যবহার রোধ করার জন্যে। এই উদ্যোগের অধীনে UIDAI একটি নতুন পরিষেবা চালু করেছে। 24টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নিবন্ধিত মৃত্যুর জন্য মাই আধার পোর্টালে পরিবারের সদস্যের মৃত্যুর রিপোর্টিং করা যাবে এবার থেকে। যদি কোনো পরিবারের কোনো সদস্যের যদি মৃত্যু হয় তাহলে সেই ব্যক্তি পোর্টালে এসে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে তা জানাতে পারেন। বুধবার জারি করা একটি সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখবার জন্যে UIDAI বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ এবং যথাযথ যাচাইয়ের পরে আধার নম্বর নিষ্ক্রিয় করার জন্য স্বয়ংক্রিয়ভাবে এই ব্যবস্থা গ্রহণ করেছে। আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখবার জন্য UIDAI বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ করেছে এবং যথাযথভাবে যাচাইও করেছে। তারপরে আধার নম্বর নিষ্ক্রিয় করার জন্য এই পদক্ষেপ করেছে। UIDAI জানিয়েছে যে তারা ভারতের রেজিস্ট্রার জেনারেলকে আধার নম্বরের সঙ্গে সংযুক্ত মৃত্যুর রেকর্ড শেয়ার করতে বলেছে এবং সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম ব্যবহার করে 24টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় 1 কোটি 55 লক্ষ মৃত্যুর রেকর্ড পাওয়া গিয়েছে। যথাযথ যাচাইয়ের পরে প্রায় 1 কোটি 17 লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। প্রায় 6,70,000 মৃত্যুর রেকর্ডের ভিত্তিতে এখনও নম্বরগুলো নিষ্ক্রিয় করার কাজ চলছে। অর্থাৎ 1 কোটি 55 লক্ষ টোটাল মৃত্যুর রেকর্ড পাওয়া গিয়েছে, যার মধ্যে 1 কোটি 17 লক্ষ মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে এবং বাকি যতটুকুন রয়েছে সেটাও নিষ্ক্রিয় করার কাজ চলছে। Reporting of death অফ ফ্যামিলি মেম্বারের অধীনে পরিবারের কোনো সদস্যের মৃত্যুর ক্ষেত্রে মৃত ব্যক্তির পরিবারের কোনো সদস্যকে মৃত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের প্রমাণ দিতে হবে। সেই পোর্টালে আপনাকে মৃত ব্যক্তির আধার নম্বর, সেক্ষেত্রে ডেথ রেজিস্ট্রেশন নম্বর সহ অন্যান্য আরও অনেক তথ্য জমা দিতে হবে। আপনার দেওয়া তথ্য প্রথমে যাচাই করা হবে এবং তারপরে আধার নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই কাজের জন্য ইউআইডিএআই রাজ্য সরকারগুলোর সহায়তা করছে। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেই সম্বন্ধে আপনাদের জানাটা খুবই দরকার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।